Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে চলে আসলাম সদ্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে Group -D এবং প্রসেস Server তার যে পরীক্ষা হলো, Group -D এবং প্রসেস Server তার যে পরীক্ষা হলো, সেই পরীক্ষার এক্সপেক্টেড কাট অফ নিয়ে আলোচনা করতে। ওকে বন্ধুরা, তো এই পরীক্ষার কোন ক্যাটাগরির কত কাট অফ যেতে পারে এবং কোন পোস্টে কত কাট অফ যেতে পারে, এভরিথিং আমি তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে বন্ধুরা, তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই আমি এইরকম কিছু একটা ইম্পর্টেন্ট ভিডিও দিই সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। দেখো, কাট অফ কতগুলো বিষয়ের উপর নির্ধারিত হয়, নাম্বার অফ ভ্যাকান্সি, কতগুলো ভ্যাকান্সি আছে, ওকে, এবং কতগুলো মানে পার সিট কম্পিটিশন কীরকম, অর্থাৎ পরীক্ষার হলে অ্যাটেন্ডেন্স কীরকম এবং কোশ্চেনের লেভেল কীরকম। তো এই তিনখানা জিনিসের উপর আমরা কিন্তু, হ্যাঁ, আর একটা জিনিস বলা যেতে পারে যেটা জানি না নতুন এসছে ট্রেন্ড, যে কতটা কারাপশন হয়েছে এক্সামে। ওকে, তো এর উপর এই চারখানা জিনিসের উপর ভিত্তি করে কিন্তু আমি কাট আপটা প্রেডিক্ট করব। ওকে বন্ধুরা, তো এই আমার এই 4 নাম্বার প্যাটার্ন মানে পোলটা তোমার কেমন লাগলো একটু আমার বলবে যে হ্যাঁ হ্যাঁ স্যার বা দাদা আপনি মোটামুটি ঠিকই বলেছেন। তো এইগুলো হচ্ছে মেন বিষয়। তো আমি যেটা দেখব প্রথমে, যেটা হচ্ছে ভ্যাকান্সি। প্রথমে আমি যদি বলি গ্রুপ ডির কথা, গ্রুপ ডির ভ্যাকান্সি আমি দেখতে পাচ্ছি 39টা সিট আছে এবং 39টা সিট কিন্তু কম না, যথেষ্ট একটা ভালো সিট। এবং প্রসেস সার্ভারের সিট আছে 9টা, মানে অ্যাজ প্রসেস Server পোস্টটা তো খুব বেশি দরকার হয় না, তো যা দরকার হয় সেই অনুসারে তারা ভ্যাকান্সি বের করেছে, তো 9টা খুব যথেষ্ট ভালো পোস্ট। আমি তো কোর্টে চাকরি করেছি এবং বর্তমানে করি, তো আমি জানি। তো যাই হোক না কেন, এইগুলো হচ্ছে ব্যাপার। তো এইগুলো আমি এটা বলতে পারি যে ভ্যাকান্সিটা কিন্তু যথেষ্ট ভালো ভ্যাকান্সি। তারপরে আমি চলে আসবো, দেখো বন্ধুরা, আমি একটা পোল তৈরি করেছিলাম, সেই পোলে তোমরা দেখতে পাচ্ছ এই পোলটায় পোলে টোটাল লোক পার্টিসিপেট করেছে 470, অর্থাৎ 500-র কাছাকাছি। তো সেখানে 27% ক্যান্ডিডেট বলছে যে আমরা 90 অ্যান্ড তার অ্যাবাভ স্কোর করেছি। ওকে, তো 27 এখানে অর্থাৎ আমি যদি 527 ধরি তাহলে হচ্ছে 135। তো 135 জন কি হবে? না, হবে না, কারণ এখানে অনেকেই আছে যারা পরীক্ষা হয়তো বসেনি, তাও তারা অ্যাটেম্প করেছে এই পোলটা, অথবা তারা সেই নাম্বার পায়নি এবং বা অ্যান্সার কি মেলানোর পর তাদের নাম্বার অনেক কমে যাবে। ওকে, তো এই আমি একটা ডাটা পেলাম এখানে। এবং আমি আর একটা জিনিস জানতে পেরেছি যে অ্যাটেন্ডেন্স কিন্তু সত্যি কথা বলতে বলতে বন্ধুরা, গ্রুপ ডিতে 30 থেকে 40% ক্যান্ডিডেট কিন্তু অ্যাটেন্ডেন্স ছিল, মানে পার সিট কম্পিটিশন কিন্তু অবশ্যই কম। তোমরা হয়তো জানো কিনা জানি না, অনেক ক্যান্ডিডেটস যারা কিন্তু পরীক্ষার হলে পৌঁছাতে পারেনি, তারা ওয়েল প্রিপেয়ার্ড ছিল। আমার নিজের একজন স্টুডেন্ট ছিল, সে ওয়েল প্রিপেয়ার্ড, একদম খুব সুন্দর প্রিপেয়ার্ড ছিল, বাট সে আনফর্চুনেটলি পরীক্ষার হলে পৌঁছাতে পারেনি। ওকে বন্ধুরা, তো এই সমস্ত কিছু কিন্তু উপর কিন্তু কাট আপ নির্ভর করবে। অর্থাৎ আমি এটাও বুঝতে পারছি সিট যথেষ্ট ভালো আছে, অর্থাৎ এটাও কাট আপকে কমাতে সাহায্য করবে। ওকে, এটাও কাট আপকে কমাতে সাহায্য করবে। নাম্বার 2, পার সিট কম্পিটিশন, সেটাও কম, সেটাও সিটটাকে কমাতে সাহায্য করবে। ওকে, এইবার যদি বলি কোশ্চেনের লেভেল, কোশ্চেনের লেভেল অনেস্টলি যেটা বলবো, আমার যেটা মনে হয়েছে ইংলিশের লেভেলটা ঠিকঠাক ছিল এবং বাংলার লেভেলটা ঠিকঠাক ছিল, কিন্তু জিকে এবং তোমার ম্যাথ, জিকে এবং ম্যাথ কিন্তু সহজ ছিল বলেই আমার মতামত। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি, হ্যাঁ, কোশ্চেনের লেভেল কিন্তু একটু ইজি ছিল, অর্থাৎ খুব বেশি যে টাফ সেটা কিন্তু না, অর্থাৎ এই জিনিসটা কাট অফকে বাড়াতে সাহায্য করবে। ওকে বন্ধুরা, এই কতগুলো ফ্যাক্টরের উপর দাঁড়িয়ে কিন্তু কাট অফ নির্ধারিত হয়। কাট অফ কিন্তু তোমার বা আমার মন গড়া কোনো জিনিসের উপর কিন্তু কাট অফ নির্ধারিত হয় না। তোমরা যে বারবার জিজ্ঞেস করছিলে cut off, cut off, cut off, তো কাট অফটা কিন্তু আমাকে অ্যানালাইসিস করতে হয়, অর্থাৎ কাট অফটা বার করতে গেলে তার কতগুলো ফ্যাক্টরের উপর কাট অফ নির্ধারিত হয়। ওকে বন্ধুরা, যদিও বা আমি এই ওয়ান শট এক্সাম, অর্থাৎ যেই সমস্ত পরীক্ষাগুলোতে শুধুমাত্র একটা স্টেপ এবং তারপরেই তোমার ইন্টারভিউ হয়, সেই সমস্ত পরীক্ষার কিন্তু আমি কাট অফ প্রেডিক্ট করতে চাই না, কারণ এই সমস্ত পরীক্ষার কাট অফগুলো প্রেডিক্ট করা খুব টাফ। তাও তোমাদের রিকোয়েস্টে আমি এটা করছি। ওকে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো এই পরীক্ষাগুলোতে কী হয়, নানা রকম ভাবে ক্যান্ডিডেটরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করে নানা রকম সাহায্য নিয়ে, ডিভাইসের সাহায্য নিয়ে, হাইটেক ডিভাইস যেগুলো নানা রকম বেরিয়েছে সেগুলো নিয়ে। তো আর যাই থাক না কেন, চলো আমরা ওইসব দেখবো না। তবে আমার যদি মনে হয় যে না, কম্পিটিশন বা এক্সাম যদি ঠিকঠাক মতো হয়ে থাকে, তাহলে আমার মতে কিন্তু কাট আপ এরকমটাই যাবে, যেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ওকে বন্ধুরা, তো চলো আমরা শুরু করি। আশা করি তোমরা কয়েকটা জিনিস বুঝতে পেরেছো যে কোন কোন জিনিসের উপর ভিত্তি করে কাট আপ কিন্তু আমরা তৈরি করি। তো প্রথমে আমরা চলে আসবো গ্রুপ ডির কাট আপটা নিয়ে। গ্রুপ ডিতে টোটাল সিট কিন্তু ছিল 39টা, এটা কিন্তু একটা ভালো সিট। ওকে বন্ধুরা, আর একটা জিনিস যে ইন্টারভিউতে যেহেতু গ্রুপ ডিতে সিট আছে তোমার 39টা, সেহেতু ইন্টারভিউতে তার 5 টাইম অর্থাৎ 5 গুণ অর্থাৎ অ্যাপ্রক্স 200 ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে। তো 200 ক্যান্ডিডেট কিন্তু কম না, যথেষ্ট একটা ক্যান্ডিডেট, যথেষ্ট একটা ভালো সংখ্যক ক্যান্ডিডেট। তো এইবার এখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে ইউআরের কাট আপ কত যেতে পারে, এটা আমার মানে একদমই ব্যক্তিগত মতামত। ইউআরের কাট আপ আমি যদি নিজে সেটটা দিতাম বা পরীক্ষা দিতাম বা মানে একদম পুরো সেই সমস্ত কিছু বিশ্লেষণ করে আমি কাট আপটা নির্ধারণ করছি, আমার মনে হচ্ছে ইউআরের cut off 76 + 5 -5, এইরকমই কিন্তু আমার মনে হয় যে ইউআরের কাট আপ যাওয়া উচিত। কারণ ওখানে আমি 20 থেকে 25টা কোশ্চেন দেখেছি যেগুলো জলভাত, বাকি কোশ্চেনগুলো করার জন্য কিন্তু তোমাকে অতি অবশ্যই এক নলেজ রাখতে হবে, না হলে কিন্তু তুমি সেগুলো পারবে না। সেখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে গ্রুপ ডির ইউআরের cut off 75 + 5, sorry 76 + 5 -5। Okay বন্ধুরা, হয় এটা 71ও হতে পারে, আবার এটা 81ও হতে পারে, এর মধ্যে অবশ্যই কিন্তু এর কাট আপটা থাকবে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি আবারও বারবার বলছি, জানি না আমি পরীক্ষা কতটা দুর্নীতিভাবে হয়েছে এবং কতটা জেনুইনভাবে হয়েছে, তবে আমি কিন্তু এই কাট আপটা নির্ধারণ করে এটা ভেবে নির্ধারণ করছি যে পরীক্ষাটা কিন্তু অবশ্যই জেনুইনভাবে হয়েছে। ওকে বন্ধুরা, তারপরে চলে যাব ওবিসি এ। ওবিসি এর কাট আপ কিন্তু আমার মনে হয় 73 + 5 -5, এইরকমই কিন্তু ওবিসি এর কাট আপ যেতে চলেছে বা কাট আপ যাওয়া উচিত। ওকে বন্ধুরা, এরপরে আমরা চলে যাব ওবিসি বি। এগুলো কিন্তু সব গ্রুপ ডির কাট আপ। ওবিসি বির কাট আপ ওবিসি এর তুলনায় এখানে একটু বেশি যাবে বলে আমার ধারণা, এবং ওবিসি বি এর কাট আপ আমার মনে হচ্ছে 75 + 5 -5। ওকে বন্ধুরা, তোমরা আমার কাট আপের সাথে কতটা সহমত বলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের রিপ্লাই কিন্তু আমি সবসময় দেখি এবং তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অবশ্যই মূল্যবান। ওকে, ওবিসি হয়ে গেল। এবার আমি চলে যাব এসসিতে। এসসিতে কাট আপ কত যেতে পারে? এসসিতে আমার মনে হয় cut off 70 + 5 -5, এরকমই কিন্তু এসসিদের কাট আপ থাকা উচিত, যা কোশ্চেনের লেভেল ছিল। ওকে বন্ধুরা, তারপরে চলে যাব আমরা এসটি। এসটির কাট আপ কিন্তু খানিকটা কম যাবে, যেটা আমার মনে হয় 60 + 5 -5। ওকে বন্ধুরা, এরপরে চলে যাব আমরা ইউআরইসি।
ইউআর ইসি, সম্ভবত ইউআর ইসিতে 6টার না কত ভ্যাকান্সি আছে, সেই অনুসারে আমার মনে হয়েছে যে ইউআর ইসি কাট অফ কিন্তু 55 + 5 -5 এরকম যাওয়া উচিত। ওকে বন্ধুরা, যদিও বা ইসির কাট অফটা প্রেডিক্ট করাটা সবথেকে টাফ, কারণ ইসির ক্যান্ডিডেট সঠিক কাউন্ট করা যায় না। এরকম সময় এরকমও হতে পারে যে কাট অফ এরও কম যেতে পারে, হয়তো কাট অফ এরকম যাচ্ছে যে কাট অফ 30-তেও যেতে পারে বা 30-তেও যেতে পারে, 40-তেও যেতে পারে বা 50-তেও যেতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি ইউআর ইসির যে ক্যান্ডিডেট, কত সংখ্যক ক্যান্ডিডেট ওখানে আছে, এটা নির্ধারণ করাটা সত্যি খুব টাফ। তবে আমার মনে হয়েছে যে একটা স্ট্যান্ডার্ড কাট অফ যেটা ইউআর ইসির ক্ষেত্রে, সেটা অবশ্যই 50-এর কাছাকাছি হওয়া উচিত। তবে এই ইউআর ইসির কাট অফটা আমি মানে বলতে পারো এটা যে এটা প্রায় 90% প্রেডিক্ট করে, অ্যানালাইসিসের বাইরে গিয়ে প্রেডিক্ট করে ইউআর ইসির কাট অফটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাকি যে পোস্টগুলো আছে বন্ধুরা, যেটা এক্স সার্ভিসম্যান আছে বা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যারা আছে, সত্যি কথা বলতে এদের কাট অফ প্রেডিক্ট করা কখনোই সম্ভব না। যারা বা জানি না যারা করছে প্রেডিক্ট তারা কীভাবে করছে বা তাদের নলেজ কতটা, হয়তো এটা হতে পারে আমি আমার মধ্যে এখনও সেই ততটা নলেজ হয়নি, যার জন্য হয়তো আমি ইউআর, কারণ এদের আমি সংখ্যকটাই তো বুঝতে পারবো না যে কত সংখ্যক ক্যান্ডিডেট পরীক্ষা বসছে। এটাও হতে পারে যে এরা 2 নম্বর 4 নম্বর পেয়েও পাশ করতে পারে। ওকে বন্ধুরা, তো চলো এরপরে আমি চলে যাব তোমার প্রসেস Server. প্রসেস সার্ভারের কাট অফ কত যেতে পারে? প্রসেস সার্ভারে দেখো বন্ধুরা, আমি শুধুমাত্র এই প্রসেস সার্ভারের ইউআর এর কাট আপটা তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রসেস সার্ভারের ইউআর এর কাট আপ আমার মনে হয় যে 80 + 5 -5 এরকম হতে পারে। তোমরা হয়তো জানতে চেষ্টা করবে যে স্যার ইউআর এর ভ্যাকান্সিতে প্রসেস সার্ভারের এত কাট আপ কেন? কারণ প্রসেস সার্ভারের সিট সংখ্যা অনেক কম। ওকে বন্ধুরা, তো মাত্র 9খানা সিট, সেখানে ইউআর এর সম্ভবত 3টে বা 4টে এরকম সিট আছে। সেখানে দাঁড়িয়ে আমার এটাই মনে হচ্ছে যে ইউআর এর কাট আপ কিন্তু অবশ্যই 80 + 5 -5 এরকম একটা যাওয়া উচিত। অর্থাৎ সেটা 85 হতে পারে, 75 হতে পারে। তো 75 হওয়ার চান্সটা খুবই কম, অবশ্যই 80-র উপরের দিকে যাবে বলে আমার ধারণা। ওকে বন্ধুরা, আর এগুলোই বললাম। এগুলোর বাইরে যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন বা কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু সেটা তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য আমি অলওয়েজ কমেন্ট বক্স খোলা রেখেছি এবং অলওয়েজ তোমাদের পাশে আছি। ওকে বন্ধুরা, আর একটা ঘোষণা আমি বলবো, সেটা হচ্ছে আমি সামনে একটা কোর্টের ব্যাচ শুরু করতে চলেছি। অর্থাৎ যেখানে যে সমস্ত তোমরা ক্যান্ডিডেটরা কোর্ট রিলেটেড এক্সামে পড়াশোনা করতে চাইছো তাদের জন্য আমি একটা ব্যাচ করতে চলেছি খুব শীঘ্রই। সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সেই সংক্রান্ত আপডেট দেবো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু অতি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক জয়েন করো। এখানে কিন্তু তোমরা ইম্পর্টেন্ট নোটসও পাবে এবং নানা রকম জিনিসের সাজেশন এবং যে কোনো জিনিস সবার আগে তোমরা জানতে পারবে। ওকে বন্ধুরা, খুব ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই। আর যা ইনফরমেশান আমি পাবো নেক্সটে সেগুলো কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তার জন্য কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।